ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনের ভিতরে অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। তা আমি সবসময় যেভাবে রান্না এবং বাড়তি কাজের পাশাপাশি ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। শুধু একটু ধৈর্য পরিশ্রম করলে আপনার ঘরবাড়িও আমার বাসার মতো অনেক বেশি চকচকে থাকবে। তো কিছু নিয়ম আর হচ্ছে আলসেমি না করে কিন্তু ঘরবাড়ি সবসময় অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা অর্গানাইজিং ও লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো অ্যালার্জির পরিমাণটা একটু বেড়ে গেছে, তার জন্য একটু শ্বাসকষ্টের মানে ভাব দেখা দিয়েছে, তো প্লিজ একটু ইগনোর করবেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখে আমাকে পূর্ণাঙ্গ সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে কিন্তু আমার সফলতা দ্বারপ্রান্তে পুষতে সাহায্য করবে। তা আজকে যেহেতু ভিডিও দেব, তো সকাল সকালে কিন্তু ভিডিও শুরু করেছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় ভাত আর মুগ ডাল রান্না করে নিয়েছি। আজকে কিন্তু আমার ছেলে, আমি আর আমার মেয়ে ডিম ভাজা, আলুর ভর্তা, ধনেপাতা দিয়ে আর পাতলা ডাল দিয়ে ভাত খাবো। তো আমি হচ্ছে এখন আলুর ভর্তার জন্য পেঁয়াজ, ধনেপাতা একটু কষলিয়ে নেব, সাথে দুইটা ডিম ভাজার জন্য রেডি করে নেব। আর ডালটা একটু দেখিয়ে দিলাম। তো মুগ ডাল, পাতলা ডাল আর হচ্ছে ডিম ভাজা, আলুর ভর্তা খেতে কিন্তু আমাদের কাছে অনেক বেশি দুর্দান্ত লাগে। আমার দুই বাচ্চাই কিন্তু ধনেপাতা দিয়ে আলুর ভর্তা তৈরি করলে অনেক বেশি পছন্দ করে, সাথে যদি শুকনো মরিচ তেলে দেওয়া যায়। তো যে বা যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন, তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো এইভাবে সকালবেলা কে কে ডিম ভাজা, আলুর ভর্তা, পাতলা ডাল দিয়ে খাবার খান আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনাদের কমেন্টস কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো ভিডিওতে কয়টা ভিউ পড়েছে সেটা দেখি না, কিন্তু আপুদের প্রিয় প্রিয় আপুদের কমেন্ট দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই ফাঁকে আমি ডিমটা ভেজে নিয়েছি, তো ডিমের সাথেও কিন্তু ধনে পাতা দিয়েছি। আর এখন হচ্ছে আলুর ভর্তাটা তৈরি করে নেব।
তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছেন, যদি আমার অর্গানাইজিং ভিডিও ও রেসিপি এবং লাইফস্টাইল ব্লগ দেখতে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হচ্ছে এই ধরনের যদি লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা যে একটা বেল বাটন আছে ওটার অল অপশনটা একটু ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। তো খুব সকালবেলায় কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তা আজকে ভাবছি সকাল থেকে বিকাল পর্যন্ত যা যা করি আপনাদের সাথে শর্ট আকারে শেয়ার করব। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে কিন্তু চলে আসলাম। তো এখন হচ্ছে আমার ছেলের জন্য প্লেটে ভাত, ভর্তা আর হচ্ছে ডিম রেডি করে নেব, ডালও দিয়ে দেব। তো গতকাল রাতে আবার আমি হাঁসের মাংস রান্না করেছি, তো সেখানের কিন্তু অল্প পরিমাণে মাংস আছে, তো সেটাও আমি গরম করে নিয়েছি। আর এখন হচ্ছে ছোট্ট একটা বাটিতে ওকে এক পিস মাংস আর দুই পিস হাড় দিয়েছি। তো এখন খাবারটা খেয়ে নেবে। আমি আর আমার মেয়ে কিন্তু অফ ক্যামেরায় খাবার খেয়ে নেব। আমার মেয়ে কিন্তু এখনও ঘুম থেকে উঠে নাই, ও কিন্তু দশটার পরে ঘুম থেকে উঠে। তো আমার ছেলেকে আমি এখন খাবার দিয়েছি প্রায় মানে সাতটা দশ বাজে। তো অফ ক্যামেরা আমরাও কিন্তু খাবারটা খেয়ে নিয়েছি। তারপর একটু থালাবাটিগুলো ধুইয়ে কিচেন ক্লিন করে নিয়েছি এক অংশ। আর এখন চলে আসলাম ওই যে বললাম থাম্বনেলে একেবারে কম বাজেটে বেডরুম গুছিয়ে অর্গানাইজিং করে নেব। তো সব সময় তো আর নতুন জিনিস দিয়ে কিন্তু বেডরুম গুছানো সম্ভব না। আমাদের বাসায় পরিষ্কার এবং কিছু নতুন বিছানা চাদর যে আমরা তুলে রাখি সেগুলো দিয়ে কিন্তু বেডরুম খুব সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়। তো বেডরুমের উপরে যে দেয়াল সেলফগুলো আছে সেগুলো আমি পরিষ্কার করে তারপর মানে যে জিনিস দিয়ে অর্গানাইজিং করি এই পাশেরটা ওই পাশে, তো সেগুলো দিয়ে অর্গানাইজিং করে রাখবো। তো এভাবে কিন্তু বাসার এক অংশের জিনিস অন্য অংশে নিয়ে একটু ধৈর্য সহকারে খুব সুন্দরভাবে পরিষ্কার করে আমরা কিন্তু নিট অ্যান্ড ক্লিন করতে পারি। তো আমার বাসাটা সবসময় কিন্তু ক্লিন থাকে। তো আমি কিন্তু খাবারের পর পরে একটু বসে থাকি না, তো এভাবেই কিন্তু আমার বাসা খুব সুন্দরভাবে আমি ক্লিন করে অর্গানাইজিং করে নিই। তা আপনারা চাইলেও কিন্তু এভাবে সবসময় মানে একটার পর একটা কাজ করে আপনাদের বাসাও কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। তো দেয়াল সেলফ মানে দেয়াল মেটগুলোও কিন্তু অপরিষ্কার হয়েছে, তো সেগুলো পরিষ্কার করে নিয়েছি। তার এখন হচ্ছে আমি দেয়াল সেলফের নিচে মানে আমার ছেলের পড়ার টেবিলের উপরে যে দেয়াল সেলফগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিয়ে তারপর হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর একটা ব্যালকনি থেকে মানে পুত্তলিকা ফুল এনে একটু দেখার সৌন্দর্যের জন্য এই অংশটা একটু অর্গানাইজিং করেছি। তো দেখেন কত বেশি সুন্দর লাগে এই অংশটা। তো মাশাআল্লাহ পড়ার টেবিলের উপরের অংশটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো এভাবে কিন্তু মাঝে মধ্যে রিয়েল প্লান্ট দিয়ে অর্গানাইজিং করলে যে কোনো জিনিসে দেখতে অনেক বেশি ভালো লাগে।
তারপর হচ্ছে আমি বেডশিটটা পেতে নিয়েছি। তো আমার এই বেডশিটটার কালার কিন্তু নষ্ট হয়ে গেছে, তো কম দামি কাপড় দিয়ে কিন্তু আমি ব্লক করেছি, তো তার জন্য কালারটা দুই তিনবার ধোয়ার পরে কেমন জানি একটু ফ্যাকাশে হয়ে গেছে। তা আমি এখন কুশন আর ইয়া সরি কোর বালিশ আর মাথার বালিশগুলো একটু গুছিয়ে নেব। আর হচ্ছে কুশন বালিশ এখানে দিলাম না, কারণ দেখা গেছে কুশন বালিশ দিতে গেলে একটু মানে হিজিবিজি লাগবে, তার জন্য আজকে আর কুশন বালিশ ইউজ করলাম না। তো খুব সুন্দরভাবে বিছানাটা ঝেড়ে পুছে পরিষ্কার করে আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর অফ ক্যামেরায় হচ্ছে আমার বেডরুমটাও গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে কিন্তু আমি মানে একটার পর একটা কাজ করে কিন্তু আমার বাসা গুছিয়ে নেই। তো সকালের খাবার বা নাস্তার পরে কিন্তু এক ঘন্টা সময় নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে বাসাটা দেখবেন একেবারে পরিপাটি এবং ঝকঝকে থাকে। আর পুরো বাসার কিন্তু বেডরুম যদি গোছানো থাকে তাহলে দেখবেন আপনার বাসার সব কাজে একেবারে কমপ্লিট। আর সারাদিন পরিশ্রম করে যখন আমরা রাতে একটু ঘুমাতে যাই তখন যদি বেডরুমগুলো একেবারে ক্লিন থাকে দেখবেন আপনার খুব ভালো ঘুম হবে, মনটা অনেক বেশি শান্ত থাকবে আর নিরিবিলিভাবে একেবারে সারা রাত খুব সুন্দরভাবে আরামায়েশে ঘুমাতে পারবেন। আমার এমনিতে যেহেতু অ্যালার্জি প্রবলেম, আমি কিন্তু সবসময় আমার বিছানা পরিষ্কার রাখি। তারপর চলে আসলাম কিচেনে। তো যে থালাবাটিগুলো আমি সকালে ধুয়ে রেখেছি মানে খাবারের পরে, তো সেগুলো এখন হচ্ছে আমি যে র্যাকে সবসময় গুছিয়ে রাখি, আমার কিউট একটা র্যাক কিচেনের কাউন্টার টপের পাশে, তো সেখানে গুছিয়ে রাখবো। ওই যে বললাম আমি কিন্তু টাইমের ভিতরে সব কাজ সেরে ফেলি। আর হচ্ছে আমি রাইস কুকারে কিন্তু ডাল রান্না করেছি, তো রাইস কুকারটা একটু পরিষ্কার করে তারপর হচ্ছে রাইস কুকারের ঢাকনাটা দিয়ে দিলাম। ওই যে সব সময় কিন্তু আমি এভাবে গুছিয়ে অর্গানাইজিং করে রাখি। তারপর হচ্ছে আমি অফ ক্যামেরায় কিন্তু আজকে মানে ব্লেন্ডারে আদা এবং রসুন ব্লেন্ড করে নিয়েছি, তো একটু ময়লা হয়েছে তার জন্য কিন্তু এই অংশটাও ট্রের উপরে গ্রাইন্ডার তারপর হচ্ছে জারগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখা গেছে রান্নাঘরে কিন্তু তেল চিটচিটে হয়ে যায়, তিন চার দিন পর পরে কিন্তু কিচেন পরিষ্কার করে নিতে হয়, বিশেষ করে এই সিরামিকের জারগুলো। তো তো এইভাবে কিন্তু আমি বসে থাকি না, ওই যে বললাম একটার পর একটা কাজ করে এক ঘন্টা সময় নিয়ে কিন্তু ঘরবাড়ি এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো আলসামি করলে কিন্তু আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। একটু সময়, বুদ্ধি আর ধৈর্য দিয়ে কিন্তু আপনি চাইলেও আমার মতো আপনার বাসা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারেন। তো সব আপুরাই কিন্তু আমাকে অনেক বেশি মানে কমেন্টস করে যে আপু আপনার বাসা এত সুন্দর থাকে কিভাবে। ওই যে আমি খাবারের সকালের খাবারের পরে এক ঘন্টা সময় নিয়ে বাসাকে সবসময় এভাবে পরিষ্কার করে খুব সুন্দরভাবে এ টু জেড অর্গানাইজিং করে রাখি।
তো মানে অনেক আপুরাই কিন্তু আমার এই যে এই যে কাউন্টারটা মানে সরি কিচেন অর্গানাইজার সম্পর্কে দাম জানতে চেয়েছেন। তো এটা হচ্ছে পাশে আঠারো ইঞ্চি আর উপরে হচ্ছে বাইশ ইঞ্চি, আর একটা তাক থেকে আরেকটা তাকের দূরত্ব হচ্ছে ছয় ইঞ্চি। তো যাদের বাসায় সাদা সিরামিকের লম্বা জার থাকে তারা কিন্তু সাত ইঞ্চি দিবেন, এতে করে জারটা নিচের অংশে খুব সুন্দরভাবে এঁটে যাবে। তো এই অংশটা একটু পরিষ্কার করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। তো আজকে হচ্ছে লাউ দিয়ে দেশি মুরগি রান্না করব। তো আজ সকালে মানে ডাল রান্না করেছি, সেটা অনেকটা পরিমাণে আছে। তো আজকে খুব সহজভাবে মুরগিটা রান্না করব আর ডাল রান্না দিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো এখানে আমি গরম মশলা পেঁয়াজ কুচি করে আগে কড়াইতে দিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে তেলটা একটু আর পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি ওই যে আদা আর রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সেটা দিয়ে দিলাম। তো এর ভিতরে কিন্তু আমি পাটায় আবার একটু পরিমাণে জিরাও বেটে নিয়েছি, কারণ ব্লেন্ডারে জিরা যদি ব্লেন্ড করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর ফিনিশিং হয় না। দেখবেন বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো মশলাটা তেলের সাথে খুব সুন্দরভাবে ভেজে তারপর হচ্ছে আমি দুই তিন টেবিল চামচের মানে মানে প্রায় আড়াই টেবিল চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো আমি রান্নার ভিডিওগুলো সবসময় আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করি, কারণ কারো না কারো ভিডিও থেকে কিন্তু অনেক আপুরাই রান্নার ভিডিও মানে দেখে, তার জন্য কিন্তু আমি ডিটেলসে সব কিছু বলে দেই। তো দেশি মুরগি দিয়ে লাউ রান্না কিন্তু আমাদের এই ভোলা জেলা অনেক বেশি জনপ্রিয়। তো মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা যত পরিমাণে কষাবেন তত কিন্তু খাবারের টেস্ট দ্বিগুণ হয়। তো মুরগিটা দিয়ে দিলাম। তো খুব ছোট সাইজের একটা মুরগি, মিডিয়াম সাইজের। তো মাংসটা কষিয়ে কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়ে তারপর হচ্ছে মাংস মাংসটা যখন একেবারে ফুটে যাবে তখন আমি এর ভিতরে লাউ দিয়ে দেব। তো একেবারে কচি লাউ, এখন কিন্তু প্রায় কয়েকদিন পরে শীত চলে আসবে, তার জন্য লাউ কিন্তু এখন ধনে পাতা দিয়ে রান্না করলে একেবারে শীতের একটা আমেজ চলে আসে। তো গরম পানি দিয়েছি আমি মুরগির মাংস রান্না করার সময়, আর গরুর মাংস সবসময় গরম পানি ইউজ করি, আর যে কোনো তরকারি রান্না করলে কিন্তু আমি গরম পানি ব্যবহার করি। এতে করে আমার কাছে তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো লাউ দিয়ে দিয়েছি, তো একটু বেশি পরিমাণে লাউটা দিয়ে দিলাম। তো লাউ তরকারি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। লাউ তরকারি অনেক বেশি উপকার হয়, যেমন ভালো ঘুম হয়, তারপর হজম শক্তি হয়, কোষ্ঠকাঠিন্য দূর হয়। আর একটু লবণ চেখে দেখলাম। তো অফ ক্যামেরায় কিন্তু রান্নাটা করে নিয়েছি।
তো আমার হাজব্যান্ড কিন্তু দুপুরে এখন আর বাসায় খায় না, ও ওর গ্রামের বাড়িতে মার সাথে খায়। তো এখন হচ্ছে খাবারটা বাটিতে বেড়ে নেব। একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি খাবার সবসময় বাটিতে বেড়ে নেই, তা না হলে গরম গরম খাবার কিন্তু বাটিতে সার্ভ করলে বাটির কালার নষ্ট হয়ে যায়। তো খুব সুন্দর একটা পছন্দের অর্গানিক বাটিতে খাবার মানে মাংসটা বেড়ে নেব। তা আমার ছেলে মেয়ে আর আমি অফ ক্যামেরায় খাবারটা খেয়ে নেব। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে।